এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জ্বালবো না। এই যে পাখি গানে আনমনা, এই যে পাখি গানে আনমনা, ওই যে সুরে মায়া জ্বালবো না, এই যে পাখি গানে আনমনা। এমনি করে রইবে তারা চিরদিন সেই তোমার এই পথে যায় চলে, ঝরা পাতা যায় দোলে। মনে মনে সেই কথা যে বাজে গুঞ্জরি, ফুল শাখে তারি ছোঁয়া ওঠে মঞ্জরি। মনে মনে সেই কথা যে বাজে গুঞ্জরি, ফুল শাখে তারি ছোঁয়া ওঠে মঞ্জরি। কোন সে মায়া নতুন পল্লবে, কার সে ছায়া জাগে দূর নভে। কোন সে মায়া নতুন পল্লবে, কোন সে মায়া নতুন পল্লবে, তার সে ছায়া জাগে দূর নভে। কোন সে মায়া নতুন পল্লবে, একটু ছোঁয়া রয় সে মিশে ভীরু মনে কোন আশায় এই পথে যায় চলে, ঝরা পাতা যায়।